নমস্কার বন্ধুরা, প্রাপ্তি CSC YouTube চ্যানেলে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে প্রতিটি টেলিকম কোম্পানি এয়ারটেল, জিও, ভোডাফোন তাদের কিন্তু রিচার্জ প্ল্যান ইতিমধ্যে বাড়িয়ে দিয়েছে। কিন্তু জিও কোম্পানি রিচার্জ প্ল্যান বাড়ানো সত্ত্বেও এমন চারটি পপুলার প্ল্যান কিন্তু এখনও অবৈধ অবস্থায় রেখেছে। আপনি যদি সেই পপুলার চারটি প্ল্যান রিচার্জ করেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটি টাকাও বেশি খরচ করতে হবে না। বন্ধুরা, আপনি কিন্তু পূর্বের ন্যায় রিচার্জ করে আপনি কিন্তু সেই প্ল্যানের পরিষেবা অতি সহজে পেতে পারবেন। যে জিও কোম্পানির যে পপুলার প্ল্যান রয়েছে, যে 239 টাকার যে রিচার্জ প্ল্যান, সেই 239 টাকা রিচার্জ প্ল্যান কিন্তু এখনো পর্যন্ত অবৈধ অবস্থায় রেখেছে জিও কোম্পানি। সেক্ষেত্রে কেবলমাত্র দিনের পরিবর্তন করা হয়েছে। যে আগে 239 টাকা যদি আপনি রিচার্জ করতেন, আপনাকে 28 দিনের জন্য আনলিমিটেড কলের সুবিধা এবং 1.5 জিবি করে ডাটা দেওয়া হতো। তো বর্তমানেও 239 টাকা রিচার্জ করলে আপনি 1.5 জিবি করে ডাটা পাবেন। সেক্ষেত্রে কিন্তু দিনের সংখ্যা কিন্তু কমানো হয়েছে। অন্যান্য প্ল্যানের ক্ষেত্রে কিন্তু 25% টাকা কিন্তু বাড়ানো হয়েছে। এমনকি ছোট ছোট রিচার্জ প্ল্যানের ক্ষেত্রে 60 থেকে 70 টাকা বাড়ানো হয়েছে। বন্ধুরা, আপনি যদি জিওর গ্রাহক হয়ে থাকেন, যে আপনি যদি jiosim ব্যবহার করেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুব ইনফরমেটিভ হতে চলেছে। কেননা আপনাকে প্রতি মাসে কিন্তু রিচার্জ করতে হবে। তো সুতরাং যে আপনাকে পপুলার রিচার্জ প্ল্যান সম্পর্কে কিন্তু জানা আপনার কিন্তু দরকার। বর্তমানে আপনি যদি পূর্বের ন্যায় সেই পপুলার প্ল্যানগুলিকে আপনি সহজে ব্যবহার করতে চান, তাহলে কিন্তু আপনি ভিডিওটি অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি আপনার জন্য খুব কাজে আসবে। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই ধরনের latest up to date information সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, জিও কোম্পানির যে চারটি প্ল্যান এখনো পর্যন্ত অবৈধ অবস্থায় রাখা হয়েছে, পূর্বেও ছিল বর্তমানেও রয়েছে, সেই চারটি জনপ্রিয় রিচার্জ প্ল্যানের মধ্যে প্রথম রিচার্জ প্ল্যানটি নিয়ে আমরা জানবো, সেটি হচ্ছে 749 টাকা রিচার্জ প্ল্যান। এই প্ল্যানটি আগেও ছিল, এখনো রয়েছে, দামের কোনো রকম হেরফের করা হয়নি। তবে বর্তমানে এই প্ল্যানে 72 দিন ভ্যালিডিটি পাওয়া যাবে, যা আগে ছিল কিন্তু 90 দিন। এই রিচার্জ করলে প্রতিদিন 2 জিবি ডেটা, 100টি SMS এবং আনলিমিটেড ভয়েস কলের আপনি সুবিধা পাবেন। এছাড়াও মিলবে 20 জিবি বোনাস ডাটা এবং আনলিমিটেড 5G offer. বন্ধুরা, যদি আপনার ফোন কিন্তু 5G হয়, সেক্ষেত্রে আপনি আনলিমিটেড 5G কিন্তু ব্যবহার করতে পারবেন, আপনাকে কোনো প্রকার চার্জ দিতে হবে না। যাদের ইন্টারনেটের বেশি দরকার রয়েছে তারা কিন্তু এই প্ল্যানের সঙ্গে যেতে পারেন। এই 749 টাকা রিচার্জ প্ল্যানটি আগে 90 দিন ছিল, বর্তমানে 72 দিন করা হয়েছে। আপনি যদি এই প্ল্যানটির সঙ্গে রিচার্জ করেন সেক্ষেত্রে আপনি 100টি SMS free পাবেন এবং 72 দিন আনলিমিটেড ভয়েস কলের সুবিধা পাবেন এবং মিলবে আপনাকে 20 জিবি বোনাস ডাটা। এবং আপনার যদি ফোন 5G, সেক্ষেত্রে আপনি 5G নেটওয়ার্কে 5G internet unlimited ব্যবহার করতে পারবেন। এরপরের যে রিচার্জ প্ল্যানটি আমরা জানবো সেটি হচ্ছে 719 টাকা রিচার্জ প্ল্যান। আগের প্ল্যানের তুলনায় এই রিচার্জের দুটি তফাৎ রয়েছে, বোনাস ডাটা এবং ভ্যালিডিটি। এটির দাম কিন্তু একই রাখা হয়েছে, তবে এই রিচার্জে 70 দিন ভ্যালিডিটি, দৈনিক 2 জিবি ডাটা এবং 100টি SMS এবং আনলিমিটেড ভয়েস কলের সুবিধা পাওয়া যাবে। কোনো বোনাস ডাটার অফার কিন্তু এখানে রাখা হয়নি, তবে আনলিমিটেড 5G কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এরপরের পপুলার যে রিচার্জ প্ল্যানটি সম্পর্কে আমরা জানবো সেটি হচ্ছে 666 টাকা রিচার্জ প্ল্যান। জিও গ্রাহকদের মধ্যে এই রিচার্জ প্ল্যানটি অত্যন্ত জনপ্রিয়। 84 দিনের জন্যই অনেকেই এই প্ল্যানটি কিন্তু রিচার্জ করে থাকেন। আপনাদের জানিয়ে রাখি, এই রিচার্জ প্ল্যানের দাম এখনো কিন্তু বাড়ানো হয়নি, তবে কমে গিয়েছে ভ্যালিডিটি। আগে পাওয়া যেত 84 দিন, এখন রয়েছে মাত্র 70 দিন। বাকি সুবিধা সবকটি অপরিবর্তিত রাখা হয়েছে। দৈনিক 1.5 জিবি ডেটা, 100টি SMS এবং আনলিমিটেড ভয়েস কলের আপনি সুবিধা পাবেন। তবে আরও একটি সুবিধা বন্ধ করা হয়েছে এই প্ল্যানে, তা হলো আনলিমিটেড 5G offer. কারণ জিওর নতুন প্ল্যান অনুযায়ী দৈনিক 2 জিবি তার বেশি ডেটা রয়েছে, তবে এই প্ল্যানে পাওয়া যাবে 5G offer. তবে আশা করা হচ্ছে যারা 3রা জুলাইয়ের আগে এই প্ল্যানটি রিচার্জ করেছেন তারা আনলিমিটেড 5G offer থেকে কিন্তু বঞ্চিত হবে না। যে 666 টাকা রিচার্জ প্ল্যানে যে আনলিমিটেড 5G net provide করা হতো সেটা কিন্তু পুরোপুরি বন্ধ করা হয়েছে, কিন্তু যিনারা 3রা জুলাইয়ের আগে কিন্তু রিচার্জ করেছেন ওনাদের কিন্তু অপরিবর্তিত। এর পরের যে রিচার্জ প্ল্যানটি সম্পর্কে আমরা জানবো সেটি হচ্ছে 239 টাকা রিচার্জ প্ল্যান। এই প্ল্যানটি কিন্তু জিও কোম্পানির সবচাইতে কিন্তু পপুলার রিচার্জ প্ল্যান। 28 দিনের জন্য এই রিচার্জ প্ল্যানটি অনেকে ব্যবহার করতেন। বলতে গেলে জিও সবচেয়ে জনপ্রিয় রিচার্জ প্ল্যান ছিল এটি। আর এই রিচার্জটিকে সক্রিয় রেখেছে কিন্তু জিও কোম্পানি, কিন্তু বর্তমানে এটির ভ্যালিডিটি রাখা হয়েছে মাত্র 22 দিন, অর্থাৎ ভ্যালিডিটি কমিয়ে দেওয়া হয়েছে 6 দিন। মিলবে দৈনিক 1.5 জিবি ডেটা, 100টি SMS এবং আনলিমিটেড ভয়েস কলের সুবিধা। এই রিচার্জের সঙ্গে আনলিমিটেড 5G offer পাওয়া যাবে না। বন্ধুরা, যে জিও কোম্পানির সবচাইতে জনপ্রিয় পপুলার রিচার্জ প্ল্যান 239 টাকা রিচার্জ প্ল্যান, যেখানে কিন্তু 28 দিনের জন্য ভ্যালিডিটি দেওয়া হতো। এই 28 দিনের জন্য আনলিমিটেড ভয়েস কলের সুবিধা এবং দৈনিক 1.5 জিবি করে ডেটা প্রোভাইড করা হতো। বর্তমানে জিও কোম্পানি সেই 239 টাকা রিচার্জ প্ল্যানটি কিন্তু অবৈধ অবস্থায় রেখেছে। বর্তমান সময় ব্যবস্থায় রিচার্জ প্ল্যান বাড়া সত্ত্বেও জিও কোম্পানি সেই 239 টাকার পপুলার রিচার্জ প্ল্যানটি কিন্তু অবৈধ অবস্থায় রেখেছে, কেবলমাত্র দিনের সংখ্যা কমিয়ে দিয়েছে। আগে এই প্ল্যানটি যদি আপনি রিচার্জ করতেন সেক্ষেত্রে আপনি 28 দিনের সুবিধা পেতেন, বর্তমানে আপনি 22 দিনের সুবিধা পাবেন, মাত্র 6 দিন কমানো হয়েছে, কিন্তু প্রত্যহ আপনি কিন্তু 1.5 জিবি করে ডাটা। হঠাৎ করে প্রতিটি টেলিকম কোম্পানি তাদের রিচার্জের প্ল্যান বাড়িয়ে দিল, এটি কতটা অমানবিক কতটা মানবিক সেই সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতারাম।